তীব্র তাপপ্রবাহে পুড়ছে সারা দেশ, ব্যাহত হচ্ছে জনজীবন, হাসপাতালে বাড়ছে রোগ ব্যাধিতে আক্রান্তের সংখ্যা। এই অবস্থায় হিট অ্যালার্ট আরও 3 দিন বহাল থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।
গত কয়েকদিন পুরো উত্তরাঞ্চল তীব্র তাপপ্রবাহে নাকাল। রাজশাহী আবহাওয়া পর্যবেক্ষণাগারের ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, বৃহস্পতিবার বিকেল ৩টায় তাপমাত্রা রেকর্ড করা হয় ৪১.৮ ডিগ্রি সেলসিয়াস। গরমের তীব্রতা আরও কয়েকদিন থাকবে বলে জানান তিনি। তাপদাহের শিকার হচ্ছে ফেনীর মানুষ, শ্রমজীবীদের হাঁসফাঁস অবস্থা। গরম থেকে স্বস্তি দিতে শহরের ৪টি পয়েন্টে ঠান্ডা পানি, আইসক্রিম ও শুকনো খাবার বিতরণ করছে ফেনী পৌরসভা। প্রখর রোদ আর গরমে নারায়ণগঞ্জের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। এই অবস্থায় জলকামান দিয়ে পানি ছিটাচ্ছে সিটি কর্পোরেশন। শহরের বিভিন্ন পয়েন্টে দেশি প্রযুক্তিতে তৈরি যন্ত্র দিয়ে এটি করা হচ্ছে। এই পানিতে শরীর ভিজিয়ে নিচ্ছেন পথচারীরা। বরগুনার তালতলীতে পুকুর খননের সময় হিট স্ট্রোকে এক শ্রমিকের মৃত্যু হয়েছে। বুধবার সকালে তিনি আক্রান্ত হন। স্থানীয়রা তাকে দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। বরগুনায় এখন পর্যন্ত হিট স্ট্রোকে ৩ জনের প্রাণ গেছে। গরম থেকে মুক্তি ও বৃষ্টির জন্য টাঙ্গাইলে খোলা আকাশের নিচে ইস্তিসকার নামাজ ও বিশেষ দোয়া হয়েছে। নামাজে অংশ নেয়া কয়েকজন মুসল্লি জানান, টানা কয়েকদিনের প্রচণ্ড তাপদাহে সেখানকার জনজীবন নাজুক অবস্থায় রয়েছে। গোপালগঞ্জে তীব্র তাপদাহের সঙ্গে গরম বাতাস, কাঠফাটা রোদে নাজেহাল মানুষ। এমন পরিস্থিতি থেকে মুক্তি পেতে ঈদগাহ মাঠে বৃষ্টির জন্য বিশেষ নামাজ আদায় করা হয়েছে। দিলশাদানি, দীপ্ত, বার্তাকক্ষ।